আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা চিকেনের আইটেম দেখাবো, যেটাকে গোল্লা কাবাব বলে। তো আজকে দেখেন আমি এখানে চিকেনের বুকের এবং চিকেনের যে লেগ পিস দুইটা মিলিয়েই আমি নিয়েছি। কিউব হাড় ছাড়া মাংস কেটে নিয়েছি আমি এখানে প্রায় 2 কাপের মতো। তো এখানে আমি রসুন দিয়ে দিলাম, আদা হাফ চা চামচ করে, তারপরে এখানে কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ। মানে সব কিছু একসাথে দিয়ে প্ল্যান করব, তো এটাই সুবিধা। এখানে গোলমরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ স্বাদ মতো। যেহেতু সয়া সস দিব সেটা মাথায় রেখে লবণটা দিতে হবে। আর টমেটো সস এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, চিনি হাফ চা চামচ পরিমাণ, না দিলেও কোনো সমস্যা নেই, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণ। তারপরে লেবুর রসটা দিয়ে দিলাম আমি, কারণ লেবুর রস না দিলে কেমন যেন একটা আঁটসে গন্ধ থাকে, সেটার জন্য লেবুর রসটা দেওয়া। আর এখানে আমি ব্রেড দিয়ে দিলাম 1 পিস, সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে স্মুথ হয় হাতে ধরার সময় জন্য। তারপর সব কিছু ব্লেন্ড করে নিলে রেডি আমার গোল্লা কাবাব বা কাবাব যেটাই বলেন না কেন। এটাকে আমরা সচরাচর মুঠি কাবাব বলে থাকি। তো তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এগুলো স্বাদ মতো দিলেই হবে। আর পেঁয়াজ বেরেস্তা না দিলেও কোনো সমস্যা নাই। এখানে আমি চিলি ফ্লেক্সটা দিলে খেতে ভালো লাগে এবং দেখতেও সুন্দর লাগে, এই জন্য আমি চিলি ফ্লেক্সটা দিয়েছি। এভাবে করে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। তো পুরো প্রসেসটা আপনারা দেখতে থাকুন কিভাবে হচ্ছে আমি এটা বানাচ্ছি। এখানে আমি প্রায় 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছি। এরপর আমি নিজে তেল হাতে মাখিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে এটাকে গোল গোল করে মুঠি কাবাবের মতো করে একটা বড় স্ট্র, মোটা স্ট্রগুলোর মধ্যে দিয়ে আমি মুঠি মুঠি করে কাবাবগুলো বের করে, মানে চেপে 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 তারপর কাবাব কাঠে স্ট্র থেকে আমি বের করে নিচ্ছি। তারপর আপনাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে কারা কারা ইউটিউবে আপনারা মনিটাইজেশন পেয়েছেন এবং ইউটিউবে আপনারা হচ্ছে ওয়াচ আওয়ারটা কি ফিল আপ করতে পেরেছেন, আর এটার কারণটা কি যারা যারা পান নাই, তো আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে প্রথমত আপনারা যখন ইউটিউবে রান্না বা আপনারা যে কোনো ভিডিও যখন দিবেন তখন খেয়াল করবেন যে হচ্ছে ভিডিওগুলো আপনাদের কোয়ালিটিপূর্ণ হচ্ছে কিনা, তারপর হচ্ছে আপনারা ওয়াচ আওয়ারগুলো টাইমলি আপনাদেরকে দিচ্ছে কিনা। যদি না দেয় তখন বুঝবেন যে আপনাদের ভিডিওগুলো কোয়ালিটি সম্পন্ন হচ্ছে না। আর আরেকটা বিষয় হচ্ছে ভিডিও ছাড়ার আগেই চিন্তা ভাবনা করে ছাড়বেন, যেহেতু আপনার এটা আর ডিলিট করা যাবে না। অনেকেই আমরা ভিডিও পোস্ট করে আবার ডিলিট করে ফেলি, এটা যেন আমরা না করি। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে কপিরাইট যেন না হয়, মিউজিক কপিরাইট যেন না হয়। অনেক সময় মিউজিক কপিরাইট লেখাটা উঠে, তখন খেয়াল করবেন যেন না হয়। এটা হলে আপনার পুরো ভিডিও শেষ। আর ভিডিও দেওয়ার পরে ডিলিট করার পরে আপনার ওয়াচ আওয়ার অবশ্যই কেটে নেবে, সেটাও খেয়াল করবেন। আর আপনাকে কতদিনের জন্য তাদের কন্ডিশন ফিল আপ করার জন্য দেওয়া হয়েছে, আপনি সেটাও একটু শর্তগুলো দেখে নেবেন। না হলে কিন্তু আপনি কষ্ট করছেন কিন্তু কোনো কাজ হবে না। সো এটা বি কেয়ারফুলি চিন্তা ভাবনা করতে হবে। তো আমার গোলা কাবাব, আমার কাঠি কাবাব বা গোলা কাবাব যাই বলেন না কেন রেডি। এটাকে আমি সচরাচর মুঠি কাবাব বলে থাকি, তো আমি এভাবেই বানিয়ে নিই। তো আপনাদের কার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, পাশে থাকবেন, আর হচ্ছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দিবেন। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপি পেতে 3 মিনিটস কুকিংয়ের পাশে থাকবেন। আর আমি কিছু কিছু কথা ইউটিউব রিলেটেড কথা আমি শেয়ার করব অনেক সময়, যেটা হচ্ছে আপনারা অনেক উপকার হবে আপনাদের। আপনারা যখন এটা দেখবেন পুরো ভিডিওটা আপনাদের কাজে আসবে। যারা নতুন ওপেন করেছেন, চ্যানেল ওপেন করেছেন, তাদের জন্য। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।